আমি বাড়ির ছোট বউ। বিয়ের পর শ্বশুর বাড়িতে আসতেই বাসর রাতে আমার বড় জা আমাকে ডেকে বলল, বোন রে একটু সাবধানে থাকিস, ছোট রে শাশুড়ির মিষ্টি কথায় এসে যেন গলে যাস না, গলে গেলে কিন্তু সব হারাবি।
ছোট
আমি আবার মনে মনে ভাবলাম, এ আবার কেমন কথা। বড় যা রুম থেকে বেরিয়ে যেতেই শাশুড়ি রুমে আসলেন। শাশুড়ির হাতে আবার একটা ডালা রাখা, ডালাটা আবার একটা কাপড় দিয়ে ঢাকা। তিনি আমার হাতে ডালাটা ধরিয়ে দিয়ে বললেন, হাতে ঢাকনা খুলে ডালার মধ্যে কি দেখলে তা আমাকে সকালে জানাবে।
রাত
এরপর ডালাটা আমার হাতে রাখলেন আর উনি রুম থেকে বেরিয়ে গেলেন। রুম থেকে বেরোনোর সময় বলে গেলেন, অবশ্যই কিন্তু ডালাটা মাঝরাতে খুলে দেখবে, আর কি দেখলে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। এরপর আমার স্বামী রুমে আসলেন। রুমে এসে তিনি দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিলেন। একটা মেয়ে বিয়ের পরে কিন্তু অনেক আশা ভরসা স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসে যে আমার একটা সুন্দর সংসার হবে।
আমিও
কিন্তু অনেক স্বপ্ন আর আশা নিয়েই শ্বশুর বাড়িতে এসেছিলাম।
আমার
শাশুড়ি মা কিন্তু আমাকে পছন্দ করে এনেছিলেন, কিন্তু আমার স্বামী কেমন তা আমি জানি না। আমার স্বামী রুমে এসেই ঘুমিয়ে পড়লেন।
আমি
আমি তো পুরোই অবাক হয়ে গেলাম যে কোনো কথা নাই বার্তা নাই, উনি এভাবে ঘুমিয়ে গেলেন কেন? আর এই রাতে এইভাবে কেউ ঘুমায় নাকি?
আমি
যখনই ওনার গায়ে হাত রাখলাম উনি ভয়ে কাঁপতে কাঁপতে উঠে বাচ্চাদের মতো কান্না করতে করতে বলল, আমাকে মেরো না, আমি তো কত ছোট মানুষ, আমি কি এই কষ্ট নিতে পারি?
আমি
আমি অবাক হয়ে বললাম, কে মারছে আপনাকে আর আপনি এগুলো কি বলছেন? স্বামীর এমন অস্বাভাবিক আচরণ দেখে বুঝে উঠতে পারছিলাম না যে আমি কি করব। উনি কি অসুস্থ নাকি? এর মধ্যে নজর গেল ঘড়ির দিকে। ঘড়িতে দেখি 3টা বাজে। হঠাৎ করেই সে ডালাটার কথা মনে পড়ল।
ডালার
ডালার কাপড় সরাতেই দেখি একটা পাথরের নেকলেস আর একটা আংটি রাখা। কি অপূর্ব সুন্দর দেখতে।
আংটির
পাথরে দেখি কিছু একটা লেখা আছে। আংটিটা হাতে তুলে পাথরটা মনোযোগ দিয়ে পড়ছিলাম।
এই
সময় হাত থেকে আংটিটা পড়ে গিয়ে দেখি পাথরটা খুলে আসে।
কি
অদ্ভুতভাবে একটা কাগজের টুকরো ছোট্ট করে ভাঁজ করে সেই পাথরের আংটিটা আটকানো ছিল।
কাগজের
কাগজের টুকরোটাতে রক্ত লাগানো আছে। আবার সেই টুকরো থেকে অদ্ভুত একটা দুর্গন্ধ আসছে।
আর
দেখি কাগজের টুকরোটাতে কি আঁকিবুকি আঁকানো আছে। আমি সেটা লুকিয়ে রাখলাম আর আমার স্বামীকে জোর করে বিছানায় আনলাম।
আমি
তাকে বললাম ঘুমিয়ে পড়েন। তিনি অনেক আতঙ্কের সাথে বললেন, আমাকে মেরো না, আমাকে মেরো না। আমি এক বুক হতাশা নিয়ে ঘুমিয়ে পড়লাম আর মনে মনে ভাবলাম, তাহলে কি আমার স্বামী প্রতিবন্ধী? এভাবেই রাতটা পার হলো। ভোর হতেই আমার বড় যা আমাকে ডাকলো। তখন ঘড়িতে দেখি 6টা বাজে।
আমি
আমি উঠে তাড়াতাড়ি দরজা খুলতে আমার বড় যা এসে আমাকে বলল, ছোট, কাল রাতে কি হয়েছে আমাকে বল, না হলে আমার মতো তোর জীবনটাও নষ্ট করে দেবে রে বোন।
আমি
আমি তখন অবাক হয়ে বললাম, আপনি এসব কি বলছেন? কাল রাতে তেমন কিছুই হয়নি। তখন আমার বড় যা আমাকে বলল, আমাকে যা নয়, আমাকে বড় বোন ভাববি, আমাকে দিদি বলে ডাকবি।
আমি
তখন একটু আশ্বস্ত হয়ে বললাম, আচ্ছা দিদি, কাল রাতে আমার স্বামী একটা কথাই বলছিল, আমাকে মেরো না, আমাকে মেরো না, মরে যাব।
আমি
এসব কথা সে কেন বলছিল?
তখন
তখন আমার যা বলল, আমার শাশুড়ি নাকি আমার স্বামীকে কালো জাদু করে প্রতিবন্ধী বানিয়ে আটকে রেখেছে।
এমন
একটা কথা শোনার পর আমার তখন মনে হচ্ছিল যে আমার পায়ের নিচের মাটি সরে গেল। এমন কোন মা আছে যে তার নিজের সন্তানের সাথে এমন করতে পারে?
তখন
তখন আমার যা আমাকে যা বললেন তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার স্বামী নাকি আমার শাশুড়ির সন্তানই না, আমার শ্বশুরের নাকি দুই বিয়ে, আমার স্বামী তার অন্য পক্ষের ছেলে, প্রথম পক্ষের দুই ছেলে, আর আমরা এখন যাকে শাশুড়ি বলি ইনি হচ্ছেন নিঃসন্তান।
আমাদের
আমাদের শ্বশুর তার দুই ছেলেকে সমস্ত বিষয় সম্পত্তি লিখে দেওয়ার জন্য আমাদের শাশুড়ি এমন ক্ষিপ্ত হয়ে এই কাজ করে। সদ্য বিয়ে হলো, এখনো বাসরটাও হয়নি। এই মুহূর্তে এইসব কথা শোনার পর কেমনটা লাগে বলেন? তখন আমি আমার যাকে বললাম, তাহলে আমার স্বামীকেই কেন এমন কালো জাদু করা হলো? তখন আমার যা বলল, শুধু তোর স্বামীকে না রে বোন, আমার স্বামী এবং আমাদের শ্বশুরকেও এমনই কালো জাদু করা হয়েছে। শ্বশুর তো মারা গেছে, আর আমার স্বামীও স্বাভাবিক না, অনেক চেষ্টা করেছি কিন্তু সেও এখন পুরোপুরি সুস্থ না। তাদের দুই ভাইকেই নাকি জিনের নজরে রাখা হয়েছে। তখন আমি বললাম, আচ্ছা এমনটাই যদি করবে তাহলে বিয়ে করালো কেন?
তখন আমার যা বলল,
আসলে জিনের নজর তো তোর উপরে, তোকেই চাই, তুই আমার শাশুড়ির কোনো কথায় রাজি হবি না রে বোন।
এই গল্পটার সেকেন্ড পার্টে জানতে।
জানতে পারবেন যে ওই আপুটার সাথে কি হয়েছিল।